এদিকে নাজমুল হোসেন শান্ত অধিনায়কত্ব ছাড়াই নতুন অধিনায়কের খোঁজে বিসিবি। কে হবেন পরবর্তী টেস্ট ক্যাপ্টেন? অন্যদিকে শোনা যাচ্ছে তাইজুল ইসলামের নাম। বোর্ড চাইলে দায়িত্ব নিতে রাজি তাইজুল। তাইজুলের মতে সুযোগ পেলে কাজে লাগবে জাতীয় ক্রিকেট লিগে রাজশাহী বিভাগকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা।
পাঁচ পাঁচটা টেস্টে শ্রীলঙ্কাকে নেতৃত্ব দিয়েছিলেন রাঙ্গানা হেরাত। লম্বা একটা সময় মুরালির ছায়ায় থাকা হেরাতও লঙ্কানদের টেস্ট ক্যাপ্টেন হবেন কে কবে ভেবেছিল। বাহাতি স্পিনার, অন্য ক্রিকেটারের ছায়ায় থাকা, ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল না ভাবা, হেরাথের সঙ্গে তাইজুল ইসলামের মিল অনেক ক্ষেত্রেই। তাইজুল কি হতে পারেন বাংলাদেশের ভবিষ্যৎ টেস্ট ক্যাপ্টেন?
বাংলাদেশ 100তম টেস্ট যেটা খেলেছে মুশফিকের এগেনস্টে হেরাতি ক্যাপ্টেন ছিলেন। অনেকটা সিমিলিয়ার ক্যারেক্টার তাইজুল, যিনি কিনা টেস্টে নিয়মিত, তিনি একটা অপশন হতে পারেন কি?
ক্রিকেট অপারেশনস এই ব্যাপারটা চিন্তা করে আমাদেরকে হয়তো কয়েকটা নাম পাঠাবে বোর্ডে, তারপরে সেটা নিয়ে আলোচনা হবে।
সম্প্রতি টেস্ট ক্যাপ্টেন্সি ছাড়া নাজমুল হোসেন শান্তর জায়গায় এখনও নতুন অধিনায়ক চূড়ান্ত করেনি বিসিবি। বোর্ড চাইলে দায়িত্ব নিতে রাজি তাইজুল।
বিসিবি যেটা ডিসিশন নিবে ওটাই করবে। যদি তারা মনে করে যে যাকে দিয়ে ভালো হবে, যাকে দিয়ে বাংলাদেশ টিমের প্ল্যান করবে বা তারা যাকে মনে করবে যে আসলে ভালো, এটা আসলে বিসিবির সিদ্ধান্ত। যদি পাই যে করতে পারবো না এমন কিছু আমার কাছে মনে হয় না। প্রপোজাল আমাকে দেয় বিসিবি, সেক্ষেত্রে আমি হয়তো বা রাজি হইতে পারি।
জাতীয় ক্রিকেট লিগে রাজশাহী বিভাগের নিয়মিত অধিনায়ক তাইজুল জাতীয় দলে অধিনায়কত্ব করার সুযোগ পেলে লঙ্গার ভার্সনের এই ক্যাপ্টেন্সি এক্সপেরিয়েন্স কাজে লাগবে বলে বিশ্বাস তাইজুলের।
একটা ক্যাপ্টেন হয়ে গেলে যে আমি যে 10টা ডিসিশন আমার নিতে হবে একটা ম্যাচে, বিষয়টা এরকম না। আমার কাছে যেটা মনে হয়, তো একটা টিম মিলেই একটা ক্যাপ্টেন, হ্যাঁ একটা ক্যাপ্টেনকে ফলো করতে পারে, বাট আমার আদার্স প্লেয়ারদের বা আমাদের ম্যানেজমেন্টের অনেক কাজ থাকে। স্বাধীনতাটা আমার কাছে মনে হয় সবার মধ্যে থাকা উচিত এবং অ্যাজ একটা ক্যাপ্টেন হিসেবে সেই স্বাধীনতা সবার মধ্যে দেওয়া উচিত এবং একটা ক্যাপ্টেনের বোঝা উচিত যে আমি কোন প্লেয়ারটাকে আমি কীভাবে ইউজ করব।
বাংলাদেশের পরবর্তী টেস্ট সিরিজ নভেম্বর ডিসেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে। তার আগেই টেস্ট ক্যাপ্টেন খুঁজতে হবে বিসিবিকে।
Thank you ভাই, thank you.
Afnan Piyal, Jamuna sports, Dhaka.